আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসি এবং আম্মু তোমাকে হ্যাপি ভ্যালেন্টাইন।
শীতের আড়ষ্টতা ভেঙে প্রকৃতিতে এলো ঋতুরাজ বসন্ত। ফাল্গুনের প্রথম দিন আজ বাংলার আনাচে কানাচে লেগেছে রঙের দোলা। বাসন্তী পোশাকে বাঙালি মেতে উঠেছে উৎসবের আনন্দে। ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত।
আমি আসলে ভালোবাসা দিবস উপলক্ষে ঘুরতে আসি নাই, আমি ফাল্গুন উপলক্ষে ঘুরতে আসছি।
বাসন্তী ফুলের পরশ আর সৌরভ কেটে যাবে শীতের জরাজীর্ণতা। একই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন, প্রিয় বন্ধু মিলিত হবে ভালোবাসার বন্ধনে।
মনে হয় কোনো দিবসের প্রয়োজন হয় না। মানে যারা মানে পার্টনার থাকে তাদের জন্য প্রতিদিনই ভালোবাসা দিবস হবে। স্পেসিফিক কোনো দিন না।
প্রকৃতিতে বসন্ত আর ভালোবাসা যেন একে অন্যের পরিপূরক। পহেলা ফাল্গুন বসন্ত উৎসব রঙে মেতে উঠেছে তরুণ হৃদয়। আজ বিশ্বজুড়ে ভালোবাসা দিবস পালিত হলেও ষড়ঋতুর এই দেশ ভ্যালেন্টাইন আর বসন্তের প্রথম দিন পহেলা ফাল্গুন, এই দুটি উৎসবকে ঘিরে রাজধানীতে তৈরি হয়েছে উৎসবের আমেজ।